আমেরিকার প্লেটে যদি ভারতীয় চাল না পৌঁছায় তাহলে ক্ষতিটা কাদের বেশি হবে, ভারতের না আমেরিকার? আর যদি বলি এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের একটা নতুন হুমকির মধ্যে। হ্যাঁ, আজ আমরা শুরু হতে পারে চাল নিয়ে Tariff যুদ্ধ। আর এই যুদ্ধ শুধু চালের নয়, এটা ক্ষমতার, রাজনীতির আর বৈশ্বিক প্রভাবের। আর একটু পরেই বুঝবেন এই সিদ্ধান্ত কেন শুধু কৃষকের নয়, ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকেও নাড়িয়ে দিতে পারে। চলুন আগে ঘটনাটা পরিষ্কার করি। ডোনাল্ড ট্রাম্প, যিনি বরাবরই আমেরিকার ফার্স্ট নীতির কথা বললেন, তিনি ইঙ্গিত দিয়েছেন ইন্ডিয়া থেকে আমদানি হওয়া চালের ওপর নতুন Tariff বসানো হতে পারে। কারণ হিসেবে উঠে আসে একটাই শব্দ, ডাম্পিং। অর্থাৎ আমেরিকার দাবি ভারত নাকি কম দামে চাল রপ্তানি করে তাদের কৃষকদের ক্ষতি করছে। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যিই অর্থনৈতিক সমস্যা নাকি এর পেছনে লুকিয়ে আছে রাজনীতি? এখানে গল্পের মন মের ঘুরে যায়। একটা মজার প্রশ্ন করছি, সেটা মজার ছলেই নেবেন, উত্তর দেবেন। আপনি যদি বাজারে গিয়ে দেখেন পাশের দোকানের চাল সস্তা, আপনি কি বলবেন? এই দোকানটা বন্ধ করে দাও? ঠিক এই যুক্তিতেই কিন্তু আজ বিশ্ব রাজনীতি চলছে। ইন্ডিয়া ইউএস রাইস গেম, সংখ্যার গল্প। এবার একটু পরিসংখ্যান। ভারত আজ বিশ্বের অন্যতম বড় রাইস এক্সপোর্টার। আমেরিকা বিশেষ করে বাসমতি রাইস, পারবোলাইন্স রাইস, এই দুই ধরনের চালের বড় অংশই যায় ভারত থেকে। লক্ষ লক্ষ ভারতীয় কৃষক, হাজার হাজার রপ্তানিকর এবং কোটি কোটি ডলারের ব্যবসা সবই এই রপ্তানির ওপর নির্ভরশীল। এখন যদি হঠাৎ করে Tariff বসে, দাম বাড়বে, চাহিদা কমবে, আর তার সরাসরি প্রভাব পড়বে গ্রাম বাংলায়। কিন্তু এই গল্পের দ্বিতীয় দিকটা আরও ভয়ঙ্কর। Tariff যদি ভারতকে আঘাত করে তাহলে আমেরিকার ক্ষতি কোথায়? এই প্রশ্নের উত্তর অনেকেই খেয়াল করেন না। আমেরিকা কিভাবে সমস্যায় পড়তে পারেন? আমেরিকা কৃষকরা এখন চাপের মধ্যে, উৎপাদন খরচ বাড়ছে, জলবায়ুর সমস্যা, ফলন কমছে, আর ভোট সামনে, চাপ বাড়ছে রাজনীতিবিদদের ওপর। এখানেই ডোনাল্ড ট্রাম্পের পুরো কৌশল ফিরে আসে। বাইশে শত্রু দেখাও, ভেতরের সমর্থন জাগাও। চাল হয়ে উঠবে সেই টার্গেট, আর নতুন কিছু নয়। আগে আমরা দেখেছি steel tariff, China trade war, Mexico border issue, এবার মঞ্চে ইন্ডিয়ান রাইস এক্সপোর্ট। কিন্তু এখানেই প্রশ্ন, ভারত কি শুধু চুপ করে দেখবে? ভারতের সামনে এখন তিনটে রাস্তা। কূটনৈতিক আলোচনার দিক থেকে গেলে ভারত আমেরিকার বাণিজ্য সমালোচনার বিষয়টা তুলে ধরা, ডব্লিউটিও কার্ড, Tariff যদি আন্তর্জাতিক বাণিজ্য নীতি বিরুদ্ধে যায় তাহলে বিশ্ব বিষয়টা বিশ্ব বাণিজ্য সংস্থায় তোলা, আর বিকল্প বাজার মিডল ইস্ট, আফ্রিকা, এশিয়ান এইসব জায়গায় রপ্তানি বাড়ানো। এইসব সিদ্ধান্ত সময় নেয়, আর Tariff এলে আঘাত পড়ে সঙ্গে সঙ্গে। যদি ভারত পাল্টা কোনো পদক্ষেপ নেয় তাহলে কি এই চাল যুদ্ধ ছড়িয়ে পড়বে অন্য পণ্যে?
শুধু চাল নয়, প্রভাব লড়াই। এই ঘটনা শুধু চালের দামের গল্প নয়, এটা আসলে global south plus protectionism, free trade plus national politics and rising India plus world power tactics। আজ শুধু চাল রপ্তানি করে না, ভারত রপ্তানির প্রভাব একটা ইনফ্লুয়েন্স, তাই ভারতের প্রভাব নিয়ে অস্বস্তি। একবার ভাবুন তো, যদি আজ চাল, কাল ওষুধ, পরশু IT পরিষেবা, তাহলে ভারতের অর্থনীতি কোন দিকে যাবে? এই প্রশ্নটা এখন ওয়াশিংটনের টেবিলে। বিশ্লেষকরা বলছে বা বিশ্ব বিজ্ঞানীরা বলছেন, এটা হয়তো সম্পূর্ণ Tariff নয়, প্রথমে হুমকি, তারপর দর কষাকষি, শেষে সমঝোতা। কিন্তু রাজনীতি অনিশ্চিত, বিশেষ করে যখন নির্বাচন সামনে, জাতীয়তাবাদ ছড়া, বিশ্ব অর্থনীতি চাপের মধ্যে। এই Tariff যুদ্ধ কি সত্যিই শুরু হবে, নাকি একটা আর একটা রাজনৈতিক নাটক? যাই হোক, আপনাদের এই বিষয়টা পরিষ্কার করে বললাম। চাল নিয়ে এই Tariff হুমকি আমাদের মনে করিয়ে দেয় আজকের বিশ্বের খাবার ও রাজনীতি, কৃষক ও কূটনীতি আর বাজারও যুদ্ধক্ষেত্র। এই গল্প এখানেই শেষ নয়। যদি আপনি জানতে চান আগামী দিনে ইন্ডিয়া ইউএস ট্রেড সম্পর্কে কোনো দিকে যাচ্ছে এবং এই Tariff রাজনীতি কীভাবে গোটা এশিয়াকে প্রভাবিত করতে পারে, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। নতুন ভিডিও নিয়ে দেখা হবে।